তারকেশ্বর এবার ফুটপাত দখলমুক্ত করতে স্থায়ী এবং অস্থায়ী দোকানদার লরি অ্যাসোসিয়েশন এর প্রতিনিধিদের নিয়ে বিশেষ বৈঠক অনুষ্ঠিত হলো আজ তারকেশ্বর পৌরসভার ভগৎ সিং মঞ্চে। উপস্থিত ছিলেন এখানে পৌর chairman Uttam Kundu, Hooghly DSP headquarter Agnishwar Chowdhury, তারকেশ্বরের CI প্রশান্ত চ্যাটার্জি, তারকেশ্বরের OC Tanmoy Bag, Tarakeswar fire brigade আধিকারিক, তারকেশ্বর ইলেকট্রিক বিভাগের আধিকারিক সহ অন্যান্য আধিকারিক বৃন্দ এবং লরি অ্যাসোসিয়েশন প্রতিনিধি, এলাকার দোকানদাররাও উপস্থিত। বিভিন্ন বিভাগের আধিকারিকরা বারংবার দোকানদারদের অনুরোধ করেন অবিলম্বে ফুটপাত থেকে নিজেদের মাল সরিয়ে নেওয়ার এবং অস্থায়ী দোকানগুলোকে ফুটপাত খালি রেখে ব্যবসা করার নির্দেশ দেন। নির্দেশ না মানলে আগামী দিনে তা বাজেয়াপ্ত করা হবে বলে হুঁশিয়ার দেওয়া হয়। এই বিষয়ে পৌর চেয়ারম্যান উত্তম কুণ্ডু বলেন, ফুটপাত দখলমুক্ত করতে আগামী দিন থেকে পথে নামছে তারকেশ্বরের পৌরসভা। আজকের প্রতিবেদন দুর্গা দাশগুপ্ত, P23 NEWS থেকে।
ওসি সাহেবকে। এখন বলবেন মাননীয়।
নির্দিষ্টভাবে দোকান দেওয়া হয়েছে, তার থেকেও তারা ইলিগাল কনস্ট্রাকশন করে 6 ফুট 5 ফুট 6 ফুট অবধি বাড়িয়ে দিয়েছে। এবারে যে রাস্তাটাই হচ্ছে আমার 10 ফুট 12 ফুট, দুদিক থেকে দুজন যদি 3 ফুট করে বাড়ায় বা 4 ফুট করে বাড়ায়, মাঝে গ্যাপটা হয়ে যাচ্ছে খুব বেশি হলে 3 ফুট। দুটো লোক যখন হাঁটছে তাদের গায়ে গা ঠিকে যাচ্ছে। কিন্তু ব্যবসাটা আপনি পার্সোনাল ইন্টারেস্টে করছেন, আপনার লাভ হচ্ছে ঠিকই, কিন্তু একটা ব্যাপক অঙ্কের মানুষ পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে এবং এই দায়ভারটা এসে পড়ছে টোটালি পুলিশের ওপর। তার কারণ যানজটটা সহজে কিন্তু মুক্ত হচ্ছে না, একটা হিউজ গ্যাদারিং কিন্তু সেই জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। আর এই মেলার সময় তো প্রত্যেক ব্যবসায়ী আলাদা করে মানে ফুটপাতের উপর বসে যাচ্ছেন, একটা 2 লাখ 3 লাখ লোকের একটা হিউজ প্রেশার। সেই প্রেশারটা কিন্তু এই তারকেশ্বর এই ছোটো টাউনের যেটুকু রাস্তা আছে সাফিসিয়েন্ট নয়, কিন্তু যতটুকু চওড়া রাস্তা আছে সেটাকেও যদি দখল করে নেওয়া হয় তাহলে কিন্তু মানে ব্যাপক যানজটের সৃষ্টি হচ্ছে।
সরকারকে উচ্ছেদ করতে চাই না, যারা বেরিয়ে এসছে তারা ভেতর দিকে ঢুকিয়ে নিই। যারা অ্যাসোসিয়েশনের লোক আছে সবই আমাদেরই লোক। আমরা সবাইকে অনুরোধ করছি যে তারা যে পার্কিং, বেআইনি পার্কিং, ধরুন আপনার দোকান আছে রাস্তার ওপরে বিভিন্ন সময় এত গাড়ি দাঁড় করিয়ে দিচ্ছে, বিপিআরে আমরা ঢুকতে পারছি না, যারা সাইকেল রাখছে তার ঘরের ভেতর সাইকেল পুরো বিপিআরটাকে ভর্তি করে দিয়ে মানুষ যাতায়াতের মেন রাস্তা সেটা বন্ধ করছে। এগুলো আমরা কাল থেকে পুরো অভিযান শুরু করব, লাগাতার চলবে। আমরা কোথাও গাড়ি ঘোড়া দোকান এগিয়ে আসা রোডের ওপরে ওগুলোকে আমরা বন্ধ করব।
একই সাথে যে গাড়ি রাস্তার ধারে যে গাড়ি পার্কিংয়ের যে ব্যবস্থা থাকে মানে অস্থায়ীভাবে, তার বিরুদ্ধে কী ব্যবস্থা নিতে চলেছেন?
হ্যাঁ, আমরা কাল থেকে তো আমি ওসি সাহেবকেও বলেছি ওনারা সিজ করতে আরম্ভ করবেন গাড়ি, আর যদি মোটর সাইকেল ফটর সাইকেল আমাদের আইন অনুযায়ী আমরা মিউনিসিপ্যালিটি থেকে তুলে নিয়ে চলে আসবো।
সামনে শ্রাবণী মেলা, প্রশাসনের পক্ষ থেকে কী কী ব্যবস্থা নেওয়া হবে?
শ্রাবণ মাসের 4 তারিখে আমরা মেলা মিটিং ডেকেছি, সমস্ত যেভাবে প্রতি বছর নেয় এবছরেও আমরা ডেকেছি। সকলেই এসে মিলেমিশে আমরা যেটা করি ঠিক সেইভাবে শ্রাবণী মেলা উদ্ধার হবে। আর একটা আমরা অনুরোধ করব, যারা শ্রাবণী মেলায় দোকান করে, যে একটা লোক একটা দোকানই করবে, দ্বিতীয় দোকান আমরা করতে দেবো না। যে আমিও দোকান করবো, আমার ছেলে করবে, আমার নাতি করবে, এটা আর করতে যাবে না। শুধুমাত্র রবিবার আর সোমবারের জন্য আমি মেলায় দোকান করতে দেবো, বাদ বাকি দিন প্যান্ডেল খুলে নিতে হবে। যদি না খুলে নেয় তাহলে আমরা গিয়ে খুলিয়ে নেবো, পরবর্তী সোমবারে আবার আমরা বসতে দেবো না। কারণ ফায়ারের দিক দিয়েও আমাদের অসুবিধা, ফায়ারে ঢুকতে পারে না মেলায়, এমন হয় যে ফায়ারে ঢুকতে পারে না। সেটা আমরা স্টেটের সঙ্গে আলোচনা করেছি, যে আলোচনা করবো 4 তারিখে, স্টেটকে জানাবো যেন ভাড়াই না আর দোকান দেয়, যা ওখানে দোকান আছে সেটাই নিয়ে দেয়, ভাড়া না দেয়।
ধন্যবাদ।
আজকের মিটিংয়ে আমাদের মেনলি আলোচনা হলো যে যাদের এখানে স্থায়ী দোকান আছে ওরা দোকানের পরিধি যেন ফুটপাতের ওপর নিয়ে বাড়িয়ে না নিয়ে যান, তাদের যা জিনিসপত্র আছে দোকানের মধ্যে যাতে রাখেন, যাতে ফুটপাতকে মুক্ত রাখা হয় এবং ফুটপাতের ওপরে যারা অস্থায়ী দোকানদাররা আছে তারা যেন কোনোভাবে ফুটপাতকে দখল না করেন। মাননীয় মুখ্যমন্ত্রীর যে বার্তা ছিল সেটা নিয়ে আলোচনা করা হলো এবং তার সঙ্গে আমরা এটাও বললাম যে প্রত্যেকটি দোকান যারা আছে তাদের যেন ইলেকট্রিক কানেকশান এগুলো ঠিক থাকে, কেউ যেন হুকিং করে ইলেকট্রিক কানেকশান না নেন এবং যেখানে যেখানে দরকার প্রত্যেকে যেন সমস্ত পারমিশনগুলো নিয়ে রাখেন, যেখানে ফায়ার ব্রিগেডের দরকার আছে বা যেখানে ইলেকট্রিসিটির আছে বা অন্যান্য যা যা পারমিশন যেগুলো আছে সমস্ত রকম নিয়ে বৈধভাবে যেন তারা দোকান চালায়।
ইতিমধ্যে পুলিশ প্রশাসন এবং পৌর প্রশাসন পথে নেমেছে এবং দোকানদারদের সচেতনও করেছে। আগামী দিনে কী পদক্ষেপ নিতে চলেছে?
আমরা সচেতন করছি, সচেতনতা যেরকম একটা পার্ট আছে, একটা কর্মসূচি, তবে এর সঙ্গে সঙ্গে পরবর্তীকালে দেখব যে এরকম যদি কোনো এনক্রোচমেন্ট হয় তাহলে বা এরকম যদি কোনো মালপত্র থাকে তাহলে এদেরকে বারবার সতর্কতা করার পরেও যদি তারা না শোনেন তাহলে সেগুলোকে কিন্তু আমরা সিজ করে দেব।
সামনেই স্যার শ্রাবণ মাস, এবং শ্রাবণ মাস মানে শৈবতীর্থ তারকেশ্বরের শ্রাবণী মেলা, যেখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এবছর কী কী ব্যবস্থা নেওয়া আছে যদি একটু বলা হয়।
আমরা শ্রাবণী মেলা নিয়ে আমরা চেয়ারম্যান সাহেব আমরা সবাই
কোনো ইনফরমেশান নেই, চলে গেল সব কিছু। যদি আপনাদের তারপরে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে পার্কিংয়ে, যেটা আগের আমাদের বক্তারা বলে গেলেন, পার্কিংয়ের জন্য আমার শুনে ভালো লাগলো যে এক জায়গায় এখানে মিউনিসিপ্যালিটি থেকে জায়গা ঠিক করে দেওয়া হয়েছে, যার মধ্যে সামনের দিকের হচ্ছে পার্কিং যেগুলো আছে বড় বড় পার্কিং।
মন্দির চত্বরে আমি কিন্তু কোথাও ফুটপাতের এক্সিস্টেন্সই খুঁজে পাইনি এবং আমার মনে হয় না যে এটা খুব একটা ভালো পরিস্থিতি। মানে যেটা বললো সেটা হচ্ছে দোকানের ম্যাক্সিমাম মালটাই রাস্তার ফুটপাতের ওপরে এবং মানুষ চলছে রাস্তায়, তাহলে গাড়িগুলো আমরা কোথা দিয়ে চালাবো? এটা আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আশা করি আপনারা এর উত্তর দিতে পারবেন। দ্বিতীয়ত, ইল্লিগাল পার্কিং যেটা বলছে সেটা তো হচ্ছেই। আপনারা যদি ডাটা নেন বা তথ্য নেন তাহলে দেখবেন যে এই কারণে অ্যাক্সিডেন্টের জন্য লাস্ট গত 1 মাস 2 মাস 3 মাসে কতগুলো প্রাণ গেছে। আপনারা সেটা ভাবেন না, আমরা কেউই ভাবি না যতক্ষণ পর্যন্ত না আমার ক্ষেত্রে সেটা হয়।
দেখুন, রাস্তাটা চলাচলের জন্য নয়, রাস্তাটা কিন্তু গাড়ি চলাচল করার জন্য, আর ফুটপাত দিয়ে মানুষ চলাচল করবে। কিন্তু এখানে পুরো উল্টো, আস্তে আস্তে বাড়তে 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 সেটা এমন একটা জায়গায় চলে গেছে যে ফুটপাত বলে কোনো কিছু আর নেই। একই রাস্তার উপর দিয়ে মানুষও চলছে, গাড়িও চলছে। তো আমরা প্রথমবার, আমি অ্যাডিশনাল সাহেব, ওসি, আমরা ঘুরে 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 প্রত্যেকটা মানুষকে আমরা সচেতন করেছি, আমরা বলেছি, আমরা আবারও বলছি এবং আপনাদেরকেও জানাচ্ছি, আপনাদের মাধ্যমেও জানাচ্ছি। ইন ডিটেলস ওসি যে যে কথাগুলো বললো বা যেখানে যেখানে যা যা সমস্যা আছে, আমরা আপনাদের প্রথমে আপনাদের কাছ থেকেই সহযোগিতা চাইছি যে আমাদেরকে সাহায্য করুন, যাতে আমরা এই সমস্ত যে প্রবলেমগুলো আছে সেগুলো আপনাদের সঙ্গে নিয়ে আমরা সেগুলো সর্ট আউট করতে পারি। কিন্তু যদি আপনারা আমাদেরকে সহযোগিতা না করেন তাহলে আমাদের কাছে আর কোনো উপায় থাকে না। তখন হয়তো মানুষ বলবে যে পুলিশ আমাদের প্রতি খুব শক্ত মনোভাব দেখাচ্ছে, কিন্তু আমরা সেটা চাইছি না। তো আশা করি যে যে ঘটনাগুলো বলল, এবং এখানে রাস্তা অনেকটা জায়গায় সরু সরু, থানার সামনে যে রাস্তা আছে, টার্নিংয়ে যেখানে আছে, কোথাও কোথাও এমনও জায়গা আছে যেখানে একটা অস্থায়ী দোকান করেছে, ওই দিক থেকে রাস্তাটা এরকম ঘুরছে, ওই দিক থেকে গাড়ি এলে সে দেখতেই পাবে না এই দিকে কে আছে। একটু যদি জোরে চলে রাত্রের দিকে বা কখনো যখন ভিড় থাকে তখন তো গাড়ির স্পিড কম থাকে, কিন্তু মানে রাত হলে বা গভীর হলে যখন মানুষজন আনাগোনা কমে যায়, তখন ওই দিক থেকে যখন ফাঁকা পাবে স্পিডে আসবে, আর এই দিক থেকে ধরুন কোনো একটা লোক যাচ্ছে, ওই দোকানটার জন্য ওই ব্ল্যাক স্পটও দেখতে পাবে না, এসে মারবে সজোরে। তো যেগুলো বললো সেগুলো আমাদের নাগরিকদের পরিষেবা প্রদান করার জন্যই বললো।
অথচ সেই দোকানগুলোকে কিন্তু তারা অন্য একটা ব্যবসার সূত্রে ইউজ করছে এবং চারিদিকে এত বেশি মাল মজুত করেছে যে মানুষ হেঁটে যেতে পারছে না। ফুটপাতগুলোকে ক্লিয়ার রাখতে হবে। যদি কোনো দুর্ঘটনা ঘটে, আগুন লাগার মতন সিচুয়েশন তৈরি হয়, কিন্তু খুব ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে। আর এই যে আর টোটোদের যারা যদি কেউ এসে থাকেন তাদেরকেও বলছি, আপনাদের নির্দিষ্ট জায়গায় টোটোগুলোকে নিয়ে যান। যেখানে সেখানে টোটো নিয়ে ঢুকিয়ে দিচ্ছেন, এতে কিন্তু পাবলিকের কিন্তু খুব সমস্যা হচ্ছে, বিশেষ করে মন্দির চত্বরটাতে। ওখানে কিন্তু সোমবার আর রবিবার আর সোমবার প্রচুর ভিড় হয়। টোটোগুলোকে নির্দিষ্ট জায়গা থেকে ছাড়ুন, যাতে মানুষের কোনো হাঁটাচলায় কোনো অসুবিধাটা না হয়।